আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ বুধবার, সকাল এখন 8:30। ছেলের বাবা অফিসে চলে গেছে। প্রতিদিনের মতো আজও একটা নতুন সকাল, নানান কাজের ব্যস্ততা সকাল থেকেই শুরু। ছেলেটা উঠে পড়েছে ঘুম থেকে, তাকে নাস্তা দেওয়া হয়নি, উঠতে লেট হয়ে গেছে আজ। দ্রুত উঠে আপনাদের ভাইয়াকে বিদায় করে এখন নিজেদের পেট ঠান্ডা করার কর্মযোগ্য চলবে। আর এই যে আমার গাছে একটা ফুল আসছে, আপনাদেরকে দেখাই দিলাম। তো যাই হোক, চলেন যাই একটু নাস্তাগুলো বানায় নিই। যেহেতু আমি আগেই উঠে ঝটপট দুইটা রুটি বানিয়ে আপনাদের ভাইয়াকে বিদায় করেছি, বাকিটা করে উঠতে পারিনি। এখন আমাদের বাকি রুটিগুলো বানিয়ে আমাদের পেট ঠান্ডা করতে হবে। তো আমি যথারীতি আগে থেকেই তো মাখানো ছিল আটা, ওইটাই একটু বেলে নিচ্ছি, বেলে সেঁকে নিব। ঝটপট করে আগে ছেলেটাকে খাবার দিতে হবে। ছেলেটা অনেকক্ষণ যাবৎ না খেয়ে আছে, তো ওর চিন্তাটাই আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে যে দ্রুত একটা দুইটা রুটি হলে ওকে আগে খাইয়ে আসবো। মানে খাবারটা ওর দাদির কাছে দিয়ে দিলে ওর দাদি খাওয়াতে পারবে, আমার আবার বাকি রুটিগুলোর মধ্যে সেঁকা হয়ে যাবে। দেন আমি মা আর ঝিয়ে খেয়ে নিব, প্রবলেম হবে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় সবগুলা রুটি সেঁকা হয়ে গেল। আমি একটু এভাবেই রুটি সেঁকি, মানে অ্যাজ ইউজুয়াল আমরা নর্মালি লাইফে যা করি আমি ওইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বাড়তি কোনো কিছুই দেখাই না। যে আসলে ছোট বাচ্চাদের মায়ের জীবন আসলে কেমন হয়, কিভাবে তারা দিন পার করে, ওইটাই আসলে আপনাদেরকে তুলে ধরি। কারণ এখানে বাড়তি কিছু দেখানো আমার পক্ষে সম্ভব না, কারণ যেহেতু আমার বাচ্চাটা ছোট, এই জন্য আপনাদেরকে আমি কোনো গোছানো ভিডিও এই মুহূর্তে দিতে পারছি না। এই যে এই আচারগুলো দেখতে পাচ্ছেন, বুঝতেই পারছেন এটা কক্সবাজার থেকে আসছে। এটা হাদিয়া পেয়েছিলাম, এটা রেখে দিলাম গুছায়। তো এখন আমার ঘরটর তো কিছুই গোছানো হয়নি, আপনারা জানেনই যে আগে সকালের খাবার টাবার দিয়ে তারপরে একটু সময় হয়, তখন আমি কাজগুলা আস্তে ধীরে করে ফেলি। তো আমার ঘর গোছানো শেষ, সময় এখন প্রায় 11টা, আমার ছেলেটাও ঘুমায় গেছে। তো এই সুযোগে ভাবলাম যে আজকে দুপুরে রান্নাটা করে ফেলি। প্রত্যেক দিন ওই রাতে রান্না করে রেখে খাওয়াটা ভালো লাগছিল না, একঘেয়েমি লাগছিল বড্ড। তাই ভাবলাম যে আজকে দুই শাশুড়ি বৌমা চটপট করে একটা ছোটো মাছের রেসিপি করে ফেলি, ওইটাই আমাদের দুপুরবেলার খাবার হয়ে যাবে। আসলে একসাথে দুই তিনটা তরকারি করা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না। তো বসায় দিয়ে হঠাৎ মনে হলো যে বাবুর কাপড় চোপড়গুলো তো আসলে আমি নাড়া দেই নাই, যেহেতু এখন একটু রোদ উঠছে তাইলে আমার নাড়া দেওয়া উচিত। তো আমি নাড়া টাড়া দিব পরে, আপনাদের সাথে আগে শেয়ার করি যে আমার গাছের ভিডিও। এটা আসলে আমার বললে ভুল হবে, এখানে অনেকেই গাছ লাগিয়েছে, কে বা কারা লাগিয়েছে আমি এতটা বলতে পারবো না, তবে আমার এগুলো দেখলে খুব ভালো লাগে, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে একটা ছোট্ট পেঁপে গাছে কত ফুল ধরছে মাশাল্লাহ। তারপরে এই যে আমার লোভনীয় গাছ, সবচেয়ে দুর্বলতা আমার মেহেদি পাতায়, সেটাও আমি দেখায় দিলাম আপনাদেরকে এবং জানায়ও দিলাম। তো এখানে একটা পিচ্চি গুলুমুলু পিচ্চিটা দাঁড়ায় আছে। তো যাই হোক, আমি আমার কাপড় চোপড় নাড়া দেওয়া শেষ করে এখন বাসায় চলে যাচ্ছি, যেহেতু তরকারি চুলায়, তো আমাকে সেটা দেখতে হবে পুড়ে গেল কি না। তো প্রায় মনে হয় হয়ে গেছে। ও বাবা, কি ধোঁয়া উঠতেছে, ধোঁয়াটা শেষ হোক। এই তো মাশাল্লাহ, আমার চচ্চড়িটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। পাশে ভাত তুলে দিছি, ঝটপট হয়ে যাবে জন্য, কারণ ছেলেটা কখন উঠে পড়ে বলা যায় না।
এটা শেষ হতে না হতে আমি টেবিলটাকে একটু গুছায় নিব। সব কিছু গুছিয়ে এখন একটু রেস্ট দেন রেস্ট নিয়ে সব কিছু কমপ্লিট করে ছেলেটা ঘুম থেকে উঠে পড়ছে, ছেলের বাবা চলে আসছে। ছেলের একঘেয়েমি খাবার দাবার হয়ে যাচ্ছে, বেশ কিছুদিন হলো ওর বাবা সময়ও পায় না, তো সেই জন্য সে আজকে হুট করে ছেলের জন্য পেঁপে নিয়ে আসছে। ছেলে আজ ফার্স্ট পেঁপে খাবে, এ পর্যন্ত সে পেঁপে এখনও খাওয়ানো হয়নি, কারণ বেশ কিছুদিন ঠান্ডা ছিল, নানান ব্যস্ততায় খাওয়ানো হয়নি। তো আজকে সে পেয়েছে আর নিয়ে চলে আসছে। তো যথারীতি যেহেতু সে ছেলেকে খাওয়াবে, এই জন্য সে বলল যে থাক, তোমার আর কাটতে হবে না, আমি কেটে আমার ছেলেকে খাওয়াই। আর সবচেয়ে বড় কথা, আমি আবার এই ছুরি কাঁচি দিয়ে কাটতে পারি না, বাঙালি মেয়ে তো একদম খাঁটি গ্রামের মেয়ে, বটি হইলে ধপাধপ কেটে ফেলতাম, এত নকশা করে কাটতে হইতো না। তো যাই হোক, সে যেহেতু কাটছে তার ছেলেকে খাওয়াবে, তো সেই কাটুক, আমি আর কিছু না বলি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে পরের একটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন।